হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি বাড়িতে আসি আজকে অনেকদিন হয়ে গেছে। আমার বাড়িতে আসার উদ্দেশ্য হচ্ছে গিয়ে পরীক্ষা। এই পরীক্ষাটা এমন সময় ওরা ফেলে, মানে যে সময় একবারে বেশি ব্যস্ত থাকি ওই সময় পরীক্ষাটা ফেলে। যাই হোক, অনেকদিন ধরে বাড়িতে আসছি, আজকে বিকালে চলে যাওয়ার কথা, বা ছোট বোন অসুস্থতা হওয়ার কারণে ওকে নিয়ে হসপিটালে গেছিলাম, এই জন্য আর যাওয়া হয় নাই। তো আমি ইতিমধ্যে অনেকগুলো গাছই কালেকশন করছি যেগুলো আপনাদেরকে দেখানো হয় নাই। তো আজকে এই গাছগুলো আপনাদেরকে দেখাবো। অনেক বেশি বৃষ্টি হচ্ছে, তাই আমি গাছগুলো কালকে দেখাতে পারি নাই, বাট আজকে আপনাদের গাছগুলো দেখাবো। যদিও আপনারা অনেকে আছেন আমার এই গাছের ভিডিওগুলো ভালোবাসেন। তো চলুন তাহলে আজকে এক নজরে আমার এই গাছগুলো দেখানো শুরু করি আপনাদেরকে। প্রথমে দেখাবো আমার একটা লেবু গাছ। এই লেবু গাছটা কয়েকদিন আগে আমি কালেকশন করছি সমীর মুন্সির হাট থেকে। মানে এটা হচ্ছে কি আমাদের একটি বাজার যেখানে অনেক রকম গাছ পাওয়া যায়। এরপর আমি দেখাবো আমার একটি কদবেল গাছ। এই গাছটি হচ্ছে গিয়ে অনেক খোঁজার পর পাইছি, মানে এই গাছগুলো কলবের গাছ পাওয়াটা খুবই কঠিন। তো অবশেষে পেলাম সমনশি বাজার থেকে। তো আমি শুধুমাত্র একটি গাছ সংগ্রহ করলাম। এটি হচ্ছে গিয়ে আমার লটকন গাছটি, এটা সবাই দেখছে। আমার এই লেচু গাছটির সম্বন্ধে আপনাদের কাছ থেকে কিছু ধারণা নিতে চাচ্ছি আমি, কারণ এটা লাগানোর পর এটার পাতা সবগুলো ঝরে গেছে। এরপর যার থেকে কিনছি সে বলছিল ভাইয়া এটা ঠিক হয়ে যাবে, বাট আপনাদের থেকে আমি জানতে চাচ্ছি মানে এটা কি আসলে কি ঠিক হবে নাকি এটা উঠাই ফেলাই দিব। কিন্তু এখনো গাছটা এখনো কাঁচা আছে ভিতরে। এখন আপনারা আমাকে সাজেশন দিবেন যে আমি এই গাছটা কি রাখবো নাকি উঠাই ফেলাই দিব। আর এই গাছটা হচ্ছে গিয়ে একটা বাতামি লেবু, মানে হচ্ছে গিয়ে জাম্বুরা। এই গাছটা লাগাইছি আমি আজকে অনেকদিন, বাট কোনো প্রকার কোনো ফল বা ফুল এর থেকে আমি দেখতে পাই নাই। আর এটি হচ্ছে গিয়ে আমার সেই বড়ি গাছ। এই বড়ি গাছে অনেকগুলো ফল ধরছিল, বাট এখানে হচ্ছে গিয়ে এখান দিয়ে হচ্ছে গিয়ে মানুষ হাঁটাচলা করতে জন্য আমার গাছের প্রত্যেকটা বড়ি নষ্ট করে ফেলছে।
এ হচ্ছে কি আমার গাছের কালেকশন, বাট ইনশাল্লাহ আরো আনার চেষ্টা করবো আমি। বৃষ্টি হচ্ছে প্রচুর, মানে এই বৃষ্টির মধ্যে আহ এখন এখন হচ্ছে গাছ লাগানোর সময়। এই গাছ লাগানোর সময় হচ্ছে কি এখন এখন যে কোনো গাছ লাগাইলে এখন হবে।
আমি সব রকমের গাছ লাগাতে পছন্দ করি, কেন জানি না পেয়ারা গাছটা আমার লাগাতে একদমই ভালো লাগে না। কারণ এই গাছগুলো আমাদের বাড়িতে আগে এত বেশি ছিল মানে বলার বাহিরে। এখন এই যে দুইটা গাছ ছাড়া অন্য কোনো গাছ নাই। এই গাছগুলো লাগানোর পর মানে মারা যায়, এই জন্য আমি এই গাছগুলো একটু কমই কালেকশন করি। আমার আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই আশা করি কমেন্ট করে জানাবেন। এই বৃষ্টির মধ্যে আপনাদের জন্য ব্লগ করতেছি, তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।